আমরা খাই আমার মুখে স্বাদ লাগে, তোর মুখে স্বাদ লাগে না?
ওই হারামির বাচ্চা, দেখ দেখ,
ছাড়। একবার বাড়াবাড়ি করলে ফুলের টপ দিয়ে আজকে কিন্তু মাইরা দিমু,
মিজাজটা কিন্তু গরম করিস না কইলাম। হ্যাঁ ওই শয়তানের বাচ্চা, দেখ তো কি রাঁধছস।
তোর খাওয়া লাগবে না, যা সর সর।
হারামির বাচ্চা, আমি খামু না, যা।
কি শুরু করছো তোমরা? প্রতিদিন এই অবস্থা, খাইতে বসে সন্ধে নাই।
বাইরে যেতেছো মানে? এনে বসো। প্রতিদিন বাইরে কি? হ্যাঁ,
ওই তোমার সমস্যাটা কি? আমি বাইরে যেতেছি।
আমার সমস্যা কি মানে? তুমি বাইরে যেতে পারবে না। আজকে যদি তুমি বাইরে যাও একটা দফা হয়ে যাইব।
এই তুমি কিন্তু অতিরিক্ত করতেছো, ঠিক আছে?
এই তুই আজকে স্কুলে যাস নাই কা?
স্কুল কি যাইব?
তুই যাইতেছস কই? পোলারা বেয়াদব হয়ে গেছে, সব বাপের থেকে শিখছে।
আমার তো শিখছে, শয়তানের বাচ্চা তোর কাছ থেকে শিখছে।
কার থেকে শিখছে?
বুড়া বয়সে কিন্তু একবার তালাক দিয়ে দিবি।
দে তালাক। আমি তো এটাই চাইতেছি, দে তালাক।
তাই শোনো, গেটটা লাগাও, আমি একটু বাইরে যেতেছি।
বাইরে যেতেছো মানে? এনে বসো। প্রতিদিন বাইরে কি? হ্যাঁ,
ওই তোমার সমস্যাটা কি? আমি বাইরে যেতেছি।
আমার সমস্যা কি মানে? তুমি বাইরে যেতে পারবা না।
ওই আমার কাজ আছে, আমি বাইরে যেতেছি, তোর সমস্যা কি?
তুমি বাইরে যেতে পারবা না।
ওই বেশি কথা কইস না, বুড়া বয়সে কিন্তু একবার তালাক দিয়ে দিবি।
দে তালাক। আমি তো এটাই চাইতেছি, দে তালাক।
তুমি কিন্তু বাড়াবাড়ি বেশি করতেছো একবারে।
বাড়াবাড়ি আমি করতেছি না তুমি করতেছো?
আমি বাড়াবাড়ি করতেছি?
অবশ্যই বাড়াবাড়ি করতেছো।
বুড়া বয়সে কিন্তু একটা জামালা পাকা এলাম
পাকাও, আমি ভয় পাইতেছি না তো, কারণ তুমি প্রতিদিন এই বাইরে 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 এত কি কাজ?
না, তোমার কুলে লয়ে বসে থাকি এই জায়গায়।
বসেই তো থাকবা, কোলে লয়ে বয়ে থাকুন না।
যত
ফাজলামি শুরু করছো না?
শয়তানের বাচ্চারা যে কি লিগে বিয়ে করছিলাম,
আমার ওই সাত জন্মের দুঃখ যে আমি তোমার কি লাগে বিয়ে করছিলাম।
তোর বাপের কপালের ভাগ্য যে তুই আর তোর মতো মেয়ে আমার আমি বিয়ে করছি।
তোমারও সাত জন্মের ভাগ্য যে আমার মতো বউ পাইছো।
প্রতিদিন আর ঝগড়াঝাটি ভালো লাগে না। তোমরা একটু থামবা।
যত সব
তুমি এখন বাইরে যাইতে পারবা না,
ছাড়বা তুমি, ছাড়।
কইছি না ছাড়বো না, যাইতে পারবা না তুমি। আজকে যদি তুমি বাইরে যাও একটা দফা হয়ে যাইব।
এই তুমি কিন্তু অতিরিক্ত করতেছো, ঠিক আছে? ছাড়।
এই তুই আজকে স্কুলে যাস নাই কা?
স্কুল কি যাইব?
তুই যাইতেছস কই? পোলারা বেয়াদব হয়ে গেছে, সব বাপের থেকে শিখছে।
আমার তো শিখছে, শয়তানের বাচ্চা তোর কাছ থেকে শিখছে।
কার থেকে শিখছে? শালা বুড়া শয়তান নিজেও যেমন হয়েছে পোলাপানগুলো এরকম বানাইছে।
একদম কথা কম কবি। এই পোলার মানুষ করতে পারিস না?
এই আব্বা রাখো তো, হ্যাঁ বাইরে যাই ঝগড়া করো।
সব দায়িত্ব কি আমার একার পড়ছে?
ওই তাই তো তোরই পড়ছে। তুই মহিলা মানুষ, তুই ঘরে থাকস, তুই পোলা মানুষ করবি না?
আম্মা হ্যাঁ রাস্তায় যাই ঝগড়া করো।
তুই চুপ থাক, বেয়াদবের বাচ্চা বেয়াদব।
তুমি বেদব,
দেখছো দেখছো একবারে তোমার মতোই হয়েছে।
আমার মতো হইছে, সবসময় কেয়ার কেয়ার করো, এর লিগে পোলা মানুষ পোলা মান্ডি অমানুষ হইছে।
তুমি মনে হয় কম করো।
ওই বিরদ্ধবের বাচ্চা,
তোমাকে দুজনে তার চিড়া গেছে।
ওই কথা কম কাও শয়তানের বাচ্চা।
তুমি কথা কম কও।
ডেলি বাসার ভিতরে কি লাগাই থুইছে
দেখছো?
আমি দেখতাম টাকাটি যখন কেরকেরে দেই ঘরে বসে তো ঠিকই গিলস, পোলাপানের মানুষ করতে পারলি না।
আমি খালি সব দায়িত্ব আমার, টাকা নিয়ে গিল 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 করে আর পোলাপান সব মার সব দায়িত্ব আমার না?
ওই শয়তানের বাচ্চা, পোলাপানকে মানুষ করার দায়িত্ব বাপের কাছে থাকে।
তা সব কি মার দায়িত্ব থাকে?
ওই বাপে তো রাস্তা রাস্তায় কাজ করে, মায়ের বাড়ির বাসা ভিতরে থাকে, পোলাপান দেখে না।
এর লেগে হইছেও তো এরম বাধাই না, বাপের মতো বাধাই নাই হইছে।
একদম কথা কম কবি।
শোন, আর আমি পড়ালেখাই করবো না।
বাচ্চা এত কথা কসকের লিগা?
তো তোমরা কি বাসার ভিতরে কি লাগাই থুইছো?
এই কৈফাত কি তোরে দিতে হইব?
কই কি তোমরা দুজন একটা পাগল।
তোর বাপের আগে ভালো কর, ভালো কর। আমি পাগল? আজকে তুই বাসায় আয়, তোর বাদ বিকা সব বন্ধ। বিয়াদবের বাচ্চা বিয়াদব, তোর আজকে বাইরে যাইব না। চল চল, ঢুক ঘরে ঢুক।
শয়তানের বাচ্চা। বিসমিল্লাহ। শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা তরকারি রাঁধতে পারে না, জীবনটা আমার জ্বালা ভালা বানা লাগতেছে শয়তানের বাচ্চা। টাকা রেছিস কে? এই তরকারিটা কেমন হয়েছে?
তুই বিয়ে করছিলি কে? তোর বিয়ে করতে কইছিল কে?
ওই শয়তানের বাচ্চা বিয়ে করে অন্যায় করছি,
দেখা তো বাপ পোলায় পাগল হয়ে গেছিস গা বিয়ে করার লিগে। হ্যাঁ,
পাগল হয়েছি তাই কি? এই শয়তানের বাচ্চা তরকারি স্বাদ করে আনবি না?
আমরা খাই আমার মুখে স্বাদ লাগে, তোর মুখে স্বাদ লাগে না?
ওই হারামির বাচ্চা, দেখ দেখ,
ছাড় একবার বাড়াবাড়ি করলে ফুলের টপ দিয়ে আজকে কিন্তু মাইরা দিমু,
মিজাজটা কিন্তু গরম করিস না কইলাম। হ্যাঁ ওই শয়তানের বাচ্চা দেখ তো কি রাঁধছস।
তোর খাওয়া লাগবে না, যা সর সর।
হারামির বাচ্চা আমি খামো না, যা।
কি শুরু করছো তোমরা? প্রতিদিন এই অবস্থা, খাইতে বসে সন্ধে নাই।
শয়তানের বাচ্চা যত দুস্তর।
এই বুড়া শয়তান, খাইতে বসে তো চুপ থাকস না। পোলাটা খাইতে দিলি না, অর্ধেক খাই ওইটা এসে গা।
ওই হারামির বাচ্চা রাঁধছস কি? খা, গিল গিলে দেখ।
একবার পেলের তোর মুহে মাইরা দিমু বেশি কথা কইলে। শয়তান,
মন যে কি কয় চস, তোরে আমি ঠিকই তালাক দিব,
তোর লেগে আমার ফলাফলগুলো শয়তান হইছে। দে তালাক, দে দে তালাক।
তোর তালাকের যোগ্য তুই।
তালাকের যোগ্য তুই দেখ না কেন?
খা তুই খা হারামির বাচ্চা, খা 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 হারামির বাচ্চা, শয়তানের বাচ্চা, খা
তুই খা, তুই খা, তোর সংসারে আর করবো না। যাবো গা অহনি বাপের বাড়ি।
যা যা হারামির বাচ্চা।
শালা শয়তান, যাইতাছি।
শয়তানের বাচ্চা লই আমার জীবনটা জ্বালা ফালা বানা লাইছি। হ্যাঁ একটা দিন আমি সুখে শান্তিতে কাটাইতে পারলাম না। তরকারি রান্ধে, হ্যাঁ হারামির বাচ্চা তরকারি রান্ধে, এইটা খা মুখে দেওয়ার মতো না, কুত্তায়ও খাইতে পারবো না এই তরকারিটা। শয়তানের বাচ্চা শয়তান, যা তোর গোষ্ঠী মারি, আজকে আর ঘরে যাইতাম না। শয়তানের বাচ্চা,
খাইয়া খাইয়া তো এমনিটা ফুটাইছস।
ওই শয়তানের বাচ্চা যাস নাই? এই যা যা, কথাটা মনে রাখিস, আমার বাড়ির ত্রিসীমানার পাড়া দিবি না শয়তানের বাচ্চা।
জামু না তোর বাড়িতে এসে মানাই যাইয়া দুই বাপ কয় বাপ বেটা যাইয়া পায়ে তেল মাজিস না আবার যাইয়া।
ওই তোর কেড়ে তেল মাথা যায়, কেড়ে যায়, যা বাইরে,
এইবারে গেলে জুতায় গুমা খাইয়া তোর মুহে ঘষা দিমু।
তুই বাইর হোস না কেন?
বাইরে আসলে কেন
শয়তানের বাচ্চা আমার জীবনটা শেষ করে দিছে।
বুড়া শয়তান?
ওই শয়তানের বাচ্চা যা যা।
শালার বুড়া শয়তান, তুই বুড়া বয়সে খয়রাত করে খাবি।
ওই তো তোর বাপের বাড়ি যাবো না।
তোর বাপের বাড়ি যাবো না, তোরে পোলাপানে লাত্তি মেরা বাইর করে দিব ঘরে, তোরেই বাইর করবো।
ওই শয়তানের বাচ্চা তোরে বাইর করবো। হারামির বাচ্চা যাস কে,
গট গট করে দুটা ফুটা এলাইছে, এত ভালোবাসা। আরে এখন আমি শয়তানের বাচ্চা হয়ে গেছি।
যা বাইর, ওইদিকে যাস কে?
ওইদিকে যাই কেন কাপড় চোপড় নিব না?
ওইদিকে তোর বাপে দিছে,
আমার বাপে দিছে, তোর বাপে দিছে ফকিন্নির পোলা।
আমি দিছে আমি।
তুই দিছস কচুটা
কয় রাতির মাইয়া আবার কথা কয়।
না, ফকিন্নির পোলা দিছে আমার বাপে সব, আবার বড় বড় কথা।
এ তোর বাপে খাই ভিক্ষা করে আমারে দিছে তোর বাপে।
তোর বাপে ভিক্ষা করে খায়, তুই কথা কম কবি।
কত কম কবে রে, মুখে মুখে বেশি কথা কয়।
কি শুরু করছো তোমরা? তোমরা থামবা?
ওই শয়তানের বাচ্চা ওই সুস্থ মার মতো। হ্যাঁ
মান মতো হইছে দেখা, এখনো ভদ্র আছে। দাস না ছোটরা তোর মতো হইছে বেয়াদব।
চাষটা কেন কারণ স্কেল লিগা?
দাস না কয় হয় না, খাইলে শেষ করলে গা তোরে শহর লাগা দেহার লাগা তোর রূপ উতলায় উতলায় পড়ছে।
ও
আব্বা, তোমরা কিন্তু বাসার পরিবেশটা নষ্ট করে ফেলাইতেছো, বুঝছো?
ওই বান্দির বাচ্চা বাইরে হইতে।
এ আমার পোলার ধমক দিয়ে কথা কইলে তোর একবার থোতা থুতি ফাটাই এলাম।
এ শয়তানের বাচ্চা, এখন কিন্তু কইলাম মেজাজ কিন্তু গরম হয়ে যাইতেছে আমার।
মেজাজ আমারও আছে, আমারও গরম হইতেছে।
এই তুই করতে বাইরো, নাহলে কিন্তু আমি এখন আজকে এখন কিন্তু মাথার মাথায় মানুষ হয়ে যাইতেছে।
তোর আজকে পেলের দিয়ে বাইরে তোর থোতা থুতি ফাটাই এলাম একবারে। কথার একটা কথা তুই কবি না,
তুই তো একটা বেহায়ার বাচ্চা,
তুই নির্লজ্জার বাচ্চা।
তোর সাথে কথা কইয়া আমার এই মুখটা নষ্ট করতেছে না হারামির বাচ্চা।
তোর কথা কইতে কইছে কে? এ কে কইছে তোর কথা কইতে?
ওই শয়তানের বাচ্চা, তুই না আজকে তুই তুই একটা বেহায়া নির্লজ্জ শয়তান।
তুই বদমাশ, বাটপার, চিটার।
আমি তোর বোনের কাছে গেছি,
আমি তোর বোনের কাছে গেছি, আমার বোনের কাছে যাওয়ার যোগ্যতা আছে? বজ্ঞ করে আমার কাছে যাইতে পারছো, শুক্রিয়া কর।
তাহলে লুচ্চা কসকে?
তুই তো লুচ্চাই, তুই তো একটা বদমাশের বাচ্চা, রাস্তা একটা একটা বেড়ি দেওস।
শয়তানের বাচ্চা।
উফ, আমার জীবনটা তামা তামা বানায় লাইছে। আমার বাপ যে কি দেখাই এই সাথে আমার বিয়ে দিছিল।
ওই তোর বাপ
এই জানোয়ার, খোল দরজা শালা, খোল খোল।
তোর চোদ্দ গোষ্ঠী।